আমি এরকম এক মাইনকা চিপায় পড়ে গেছিলাম।
শোনা
মাইনকা চিপা আমাদের ঢাকায় বলে, আর আপনাদের অঞ্চলে সম্ভবত বলে বেড়ায় ফেসও পড়ছে।
To back Ridoy Islamic T V, this is a new another video. এবার আমি যাকে নিয়ে কথা বলবো তিনিও বাংলাদেশের গৌরব, আব্দুল খালেক শরীয়তপুরী। আব্দুল খালেক শরীয়তপুরী হুজুর মাইনকা চিপাই কি করলেন? তিনি কি অবশেষে মিলাদ ক্যাম্প করলেন? তিনি কি আবারও সুন্নি হয়ে গেলেন? আমরা সরাসরি স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
আমি এরকম এক মাইনকা চিপায় পড়ে গেছিলাম।
শোনা।
মাইনকা চিপা আমাদের ঢাকায় বলে, আর আপনাদের অঞ্চলে সম্ভবত বলে বেড়ায় ফেসও পড়ছে। কি পড়ছে? ফেসো। ফেসো। সংক্ষেপে বুঝে দিই, সংক্ষেপে বুঝে কেমন? এই পথ দিয়েই আমি গিয়েছিলাম ওই মাহফিলে। ওই মাহফিলে থানাটা হইল থানাটা হইল বাহুবল, বাহুবল। আর আর না সরি, থানা হইল লাখাই, লাখাই, নাসিরনগরের পরে, নগরের পরে। এলাকা হইল বামুই, হইল বামুই, গ্রাম হইল বোল্লা। গ্রাম কি? আমার যাইতে যাইতে রাইতের বাজ্যা গেছে এগারোটা, এগারোটা। আমি আর বুঝতাম পারছি না যে এটা কোন গ্রুপের মাহফিল, গ্রুপের মাহফিল। তো যাইয়া দেখি এক আলেম বক্তব্য দিতেছেন, উনি আমাকে দেখে চেয়ার ছেড়ে দিছে, চেয়ার ছেড়ে দিছে। তা আমি আন্দাজ করতে পারছি ওনার বক্তব্য সম্ভবত শেষ হয় নাই, ওনার বাকি কথাটা শেষ হোক, আমি একটু বসি, আমি একটু বসি।
শেষ হয় নাই, বাকি কথাটা শেষ।
এটা আমাদের ওস্তাদ আমাদেরকে শিক্ষা দিছে, আমাদেরকে শিক্ষা দিছে। তা আমি এই বেটারে সম্মান করছি, বেটারে সম্মান করছি। এই বেটা সম্মান পাইয়া মাথা তুলতে করছে।
সম্মান পাইয়া মাথা তুলতে
কেমন মাথা?
কেমন মাথা?
আমারে ব্যাককল বানাইলে, ব্যাককল বানাইলে।
আমারে
এই বেটায় কয়, হুজুর যেহেতু অনুমতি দিছে কথা শেষ করার লাগি, তো আমার বাকি কথা শেষ, এখন আমি আপনি সবাইকে নিয়ে নবীর সনে দাঁড়িয়ে সালাম পেশ করব।
শেষ করার লাগি নবীর দাঁড়িয়ে সালাম পেশ করব।
ফললাম নি মান কাসিবা। এ কথাটা কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমি আহাম্মকের মতো,
এই কথাটা আহাম্মকের মতো
তারা দাঁড়িয়ে ক্যাম্প করতেছে, আমি বেবেজের মতন নির্বুধ হয়ে অসহায় হয়ে আমি দাঁড়িয়ে আছি।
তারা দাঁড়িয়ে ক্যাম্প করতেছে, বেবেজের মতো নির্বুধ হয়ে অসহায় হয়ে আমি দাঁড়িয়ে আছি।
কেন দাঁড়াইলাম?
কেন দাঁড়াইলাম?
এইটা নিয়ে অনেকে ট্রল করছে যে শরীয়তপুরি এখন বেদাতি হইছে।
এইটা নিয়ে অনেকে এখন বেদাতি হইছে।
ইয়া নবী সালাম আলাইকা বৈশা বা দাঁড়াইয়া বলার মাধ্যমে বেদাতির কোনো প্রমাণ নাই।
বেদাতির কোনো প্রমাণ নাই।
হাজির নাজির জানার মাধ্যমে অতিরঞ্জিত কথা এবং গপ্প করার মাধ্যমে বেদাতির লেশ পাওয়া যায়। আপনার মন চাইলে আপনি বলবেন, না চাইলে না বলবেন।
চাইলে আপনি বলবেন, না চাইলে না বলবেন।
এটা ফরজও না, সুন্নতে মুআক্কাদাও না, ওয়াজিবও না।
এটা ফরজ না, মুআক্কাদাও না, ওয়াজিবও না।
আপনি রসুলের সম্মান জানাইবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
সম্মান জানাই ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু কেন দাঁড়াইলো না, কেন দাঁড়াইলো, এই কেন কেন আজকে আমাদের ধ্বংস করে ফেলতেছে।
কেন দাঁড়াইল, কেন কেন ধ্বংস করে
কেন দাঁড়াইলো না, কেন দাঁড়াইলো?
কেন দাঁড়াইল না, কেন দাঁড়াইল?
আরে বেটা বুঝালো, বেটা দাঁড়াইছে কে রে?
দাঁড়াইছি কে রে?